তো দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া আর বাংলাদেশের ফ্ল্যাগ কিন্তু লাগানো আছে।
এখন কিন্তু এটা হচ্ছে বাংলাদেশও না ইন্ডিয়া না, এটা হচ্ছে জিরো পয়েন্ট।
ওখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের বর্ডার পতাকাও লাগানো আছে।
ও so hey guys, good morning. So guys, তোমাদের একটা ভিডিওতে তোমাদের সবাইকে সুস্বাগতম। গাইস বেসিক্যালি আজকের দিনটা কিন্তু অনেকটাই স্পেশাল, কারণ আজ কিন্তু 15 August, আমাদের দেশ কিন্তু 15 আগস্টের দিন কিন্তু আমাদের দেশ স্বাধীন হয়েছিল 1947 সাল 15 August. তো যাই হোক, আজকে কিন্তু আমাদের স্বাধীনতা দিবসের আর একটা ধাপ কিন্তু আমরা পার করলাম। এটা কিন্তু আমাদের 78তম স্বাধীনতা দিবস। এই 78তম স্বাধীনতা দিবসে সবাইকে জানাই প্রীতি শুভেচ্ছা। বড়দের জন্য অনেক অনেক প্রণাম, আর ছোটদের জন্য রইল বুক ভরা ভালোবাসা। আমাদের দেশের স্বাধীনতার জন্য যেসব জওয়ান, যেসব দেশপ্রেমী যারা শহীদ হয়েছিল তাদের স্যালুট জানাই। আর বেশি কথা বলবো না, তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। জয় হিন্দ, বন্দে মাতরম।
এ সুমন ভাই, বলছি বর্ডারটার কত দূর?
এই তো সামনে চলে এসেছি।
আরে ভাই বলছিস তো চলে এসেছি, আর কত দূর? একটু তাড়াতাড়ি নিয়ে চল ভাই, আমি এক্সাইটেড ভাই।
এই তো গাড়ি তুলে চলে 5 মিনিট লাগবে না।
5 মিনিটও লাগবে না। না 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 না, আমি আগে একবারও গেছিলাম বর্ডারের কাছে।
প্রথমবার যাচ্ছিস বংশাল বর্ডারে?
হ্যাঁ গেছিলাম, তোদের সঙ্গেই গেছিলাম, সন্দীপও ছিল।
আজকে হচ্ছে 15 August, সবাই কমেন্টে লেখা জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
হ্যাঁ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। তো যাই হোক, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি আমরা ইন্ডিয়া আর বাংলাদেশের বর্ডার দিকে এখন যাব আমরা। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সন্দীপ আছে, সুমন আছে, ভাই সৌম্য কিন্তু গাড়ি চালাচ্ছে। তো অলরেডি আমরা কিন্তু এখন চলে এসেছি বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। তো বাংলাদেশের বর্ডার দেখতে পাচ্ছ ভাই।
না, এই এখন কিন্তু এটা হচ্ছে বাংলাদেশও না ইন্ডিয়া না, এটা হচ্ছে জিরো পয়েন্ট, বাংলাদেশের জিরো পয়েন্ট। হ্যাঁ,
এটা ইন্ডিয়ার মধ্যে, এটা ইন্ডিয়ার মধ্যে।
এটা মিডিল পয়েন্ট পড়ছে না।
যাই হোক, এটা হচ্ছে ইন্ডিয়া, মানে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া, আর ওই সাইডে দেখতে পাচ্ছ বাংলাদেশ। ওখানে দেখতে পাচ্ছ বাংলাদেশের বর্ডার পতাকাও লাগানো আছে। এই নিয়ে কিন্তু দুবার কিন্তু আসলাম ভাই বাংলাদেশ আর ইন্ডিয়ার বর্ডারের কাছে। তো যাই হোক, বেশ ভালোই লাগছে। আর আজকে কিন্তু 15 August, আজকে দিনটাও যা সেরা লেভেলের। তো দেখতে পাচ্ছ এখানে ইন্ডিয়া আর বাংলাদেশের ফ্ল্যাগ কিন্তু লাগানো আছে।
এই হচ্ছে জিরো পয়েন্ট, এটা দেখা
আচ্ছা, এটা হচ্ছে জিরো পয়েন্ট, তাই তো?
ও পাশে, ও পাশে।
ও পাশেরটা জিরো পয়েন্ট।
হ্যাঁ, এই যে মাঝখানে যে গ্যাপটুকু আছে, ওই পাশে এই পাশে মাঝখানে একটু গ্যাপ আছে।
আচ্ছা, জিরো পয়েন্ট।
হ্যাঁ, ওই বাংলাদেশের বিডিআর, ওই যে জুম কর, জুম কর, ওই হচ্ছে বাংলাদেশের বিডিআর, ওই যাচ্ছে।
আচ্ছা, আর বাংলাদেশ ওই যে, তাই তো?
হ্যাঁ, ওই যাচ্ছে বাংলাদেশের বিডিআর।
তো গাইস দেখতে পাচ্ছ সামনে কিন্তু ওই যে বাংলাদেশের বিডিআর। আমরা কিন্তু এখন আছি আমাদের ইন্ডিয়াতেই। তো ওই সাইডটা দেখতে পাচ্ছ বাংলাদেশের ফ্ল্যাগ।
ইন্ডিয়া এই লোকজন আসছে বাংলাদেশ থেকে, দেখা
বাংলাদেশে থেকে কিন্তু লোকজন আসছে, এখনো কিন্তু আসছে।
ইন্ডিয়াতে ঢুকছে।
হ্যাঁ, মানে বাংলাদেশ থেকে কিন্তু এখনো, মানে বলো, হ্যাঁ সকালে আসলে মানে অনেক কিছু হতো, আয়োজন ছিল, মানে প্রোগ্রাম ছিল, ফ্ল্যাগ তোলা, তারপরে প্যারেড হয়, হ্যাঁ ফায়ারিং করা, তারপরে অনেক কিছুই হয়, ঠিক আছে।
কিন্তু আমরা একটা জিনিস মিস করে গেছি, সেটা সকালে আসলে আমরা প্যারেড হয়, বাংলাদেশ ইন্ডিয়ার লোক মানে বিডিআর আর বিএসএফ মিলে একসাথে। আরে কে
সকালবেলা 8টার দিকে আসলে কিন্তু আমরা অনেক লেট করে এসেছি, প্রায় 1টা বেজে গেছে, তার জন্য কিন্তু আমরা কিছুই দেখতে পারিনি।
আমি শিওর বলতে পারছি না কিন্তু।
তো যাই হোক, এখনো কিন্তু বর্ডার খোলা আছে, তো চলে তো এসেছি। আর ওই সাইডটা দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু বাংলাদেশের লোকজন বসে থাকে।
আমরা আছি এপাশে ইন্ডিয়াতে।
আর আজকে কিন্তু আমাদের 78তম স্বাধীনতা দিবস। আমাদের দেশ কিন্তু স্বাধীন হয়েছে প্রায় 77 বছর হয়ে গেল। তো স্বাধীনতা দিবসের প্রীতি শুভেচ্ছা ও অনেক ভালোবাসা।
এই সুমন, আমরা যাচ্ছি কোথায়? তালতলা। গাইস আমার বাড়ি তো কিন্তু তালতলা, বাগানতলা, বাঁশতলা সব আছে, ঠিক আছে? তো আমরা এখন তালতলা যাচ্ছি কি করতে?
ঘুরতে।
ঘুরতে। যাই হোক, তো বেসিক্যালি ব্যাপারটা কি বলতো, তো ফাইনালি কিন্তু আমি কিন্তু বনগাঁয় ছিলাম কালকে, ঠিক আছে? তো সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু গেছিলাম হলো বর্ডারের সামনে, ওখানে গিয়ে তোমাদের সামনে কিছু ক্লিপ শেয়ার করলাম। তো তারপর ওখান থেকে আমরা ডাইরেক্ট টান টান চলে এসেছিলাম তো এই দাদার বাড়িতে। তো দাদার বাড়িতে কিন্তু এখন গাড়িটা নিয়ে আমরা এখন যাচ্ছি সবাই মিলে তালতলা ঘুরতে। আমি রিসেন্ট ফেসবুকে, ইউটিউবে, তারপর ইনস্টাগ্রামে দেখছিলাম সব মেয়েরা, ছোকরা চুকরিরা সব সুন্দর সুন্দর রিলস ফিলস বানাচ্ছে মামনিরা, ঠিক আছে? তো সেখানে কিন্তু এখন যাচ্ছি আমরা। তো ওখানে দেখার কি জিনিস আছে? শুধু তাল গাছ দেখবো?
আর কিছু নেই তো, জায়গাটা সেরকম।
আচ্ছা, শুধু তাল গাছ দেখবো তাই তো আমরা?
শুধু ওখানে গিয়ে রিলস করে দুই সাইড দিয়ে। আরে অনেকটা বস্তির বিলের মতনই ভাই।
আচ্ছা, বর্তি বিলের মতো কোনো জায়গা নেই, চাপ নেই ভাই, বর্তি বিল ইজ বর্তির বিল। একটা জিনিসই ভয় পাচ্ছি, ধরো তালতলায় দাঁড়ালাম আর এখন তালের সিজন, যদি তালটা মাথায় পড়ে তাহলে কি হবে? দায়িত্বটা কে নেবে? তুই নিবি তো?
ঠিক আছে চল।
দেখ আর এদিকে দেখো ঘুমাচ্ছে।
হ্যালো
এই কত ঘুমাবি ওর, সারাদিন ঘুমায় ঘুমায় চলে গেল দিন, সারাদিন তো ঘুমায় ঘুমায় চলে গেল।
তালতলা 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 ফেসবুক
এই কে বলে তো ঘুমাচ্ছে,
কালকে গাইস একটা, কালকে রাতে যা করেছে না, একটা গান মনে পড়লো, সারা রাত হুলু হুলু করে কাটালি, মাঝরাতে চাবি ঢোকায় তালা খুলিয়ে দিলি।
ইউটিউব শুধু তালতলা। যাই হোক আজকে ঘুরতে যাচ্ছি, একটা ভালো জিনিস দেখা না। সন্দীপ আছে, এদিকে পেছনে চয়ন আছে, ওই যে চয়ন,
তালা নেই, চাবি হারাই গেছে।
চাবি হারাই গেছে।
এদিকে
A few moments later.
দাদা এই যে তাল গাছ, তালের রাস্তা তাই তো? আচ্ছা সুমন, এটা কোথায় ভাই?
এই তো তালতলা।
তালতলার থেকে তো লোক বেশি
সবার মনে তাল কুড়াতে এসেছিল তালের বড়া খাওয়ার জন্য।
একদম, কলা গাছও আছে, চাপ নেই।
কলা বাগান ভর্তি তালের সাইডে
তো অলরেডি গাইস আমরা কিন্তু চলে এসেছি এখন তাল বাগানের কাছে, ঠিক আছে?
অলরেডি তাল বাগান। তবে একটা জিনিস দেখলাম, গাছ তাল গাছ চারটে আর 4 লাখ মানুষের ভিড় এখানে।
হ্যাঁ একদম একদম, মানে
4 লাখ একদম। কিছু না গাইস, নেক্সট টাইম আসার সময় একটু ভেবে আইসো। গাছ চারটে আর লোক 4 লাখ।
আর লোক 4 লাখ, মানে আমি এটা বুঝতে পারছি না যে এখানে কি আছে যে তার জন্য এত ভিড় হয়েছে, ঠিক আছে? মানে দেখতে পাচ্ছ সামনে শুধু রাস্তার জ্যামটা দেখো, শুধু হ্যাঁ ঝামেলা বেঁধে যাচ্ছে শুধু রাস্তার জ্যামটা দেখো গাইস, রাস্তার জ্যাম পুরো হাই লেভেলের জ্যাম। এই যে গাইস সামনে কিন্তু তাল গাছ দেখতে পাচ্ছ, সামনে তাল গাছ গাইস, রাস্তায় শুধু জ্যামটা দেখো। তো গাইস দেখতে পাচ্ছ 15 August এরা কিন্তু পুরো গাড়ি ফাড়ি নিয়ে চলে এসেছে। ভাই কারা এরা, দেখো শুধু অবস্থাটা দেখো শুধু। ভাই মনে হচ্ছে দুর্গাপুজোর বিসর্জন।
এ ভাই দেখে কি মনে হচ্ছে কালী পূজার বিসর্জন হচ্ছে, তাই তো? দেখে মনে হচ্ছে কালী পূজার ভাসান হচ্ছে, সব গাড়ি বাড়ি নিয়ে বেরিয়ে গেছে, মানে রোড শো হচ্ছে, রোড শো দেখতে পাচ্ছ পুরো। মানে এটা হচ্ছে তালতলা। গাইস বেসিক্যালি এখন কিন্তু ঘড়ি কাটায় বাজে প্রায় 3টে বেজে গেছে। আর যাই হোক আমরা কিন্তু এখন চলে এসেছি বিরিয়ানির দোকানে। তো যাই হোক এখন কিন্তু আমরা আছি বনগাঁতে। তো ভাই বলবে এখন আমরা কোথায় আছি, ভাই বল।
বালছে আমার এখন সে ফেমাস দোকান বাটার মোড়ে সারা রাত অনলাইন খোলা থাকে আমাদের দাদার দোকানে।
একদম।
এই দাদা দেখা, এই যে কোথাও দোকান খোলা পাবো না, কিন্তু বনগাঁয় কিন্তু দোকান খোলা পাবা, একমাত্র দাদার দোকান, ঠিক আছে?
তো এটা হচ্ছে দাদার দোকান একদম। আর এখন কিন্তু ঘড়ি কাটা কটা বাজে ভাই সুমন?
এখন এই দেখা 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 2:59।
তো দেখতে পাচ্ছ এখন কিন্তু ঘড়ি কাটা বাজে 2:59, মানে তো এখন কিন্তু ঘড়ি কাটার 3টে বাজে। তো এই যে আমাদের দাদা, দাদাকে দেখতে পাচ্ছ, দাদা ভালো তো? তো দাদা কিন্তু আমাদের এই কিন্তু দোকানে নিয়ে আস খাওয়া দাওয়া করাতে। আমাদের রাতের ডিনার রুটি আর মাংস আর এদিকে পেঁয়াজ, মানে রাতের ডিনার করতে এসেছি। এখন 3টে বাজে, এখন কিন্তু আমরা রাতের ডিনার করতে এসেছি, জাস্ট ভাবা যায় না। তো চলো এখানে কিন্তু সবাই আছে। তো দেখতে পাচ্ছ সন্দীপ ভাই, ভাই রাতের ডিনার আর লাঞ্চে কি হয়েছিল?
লাঞ্চে বিরিয়ানি।
বিরিয়ানি। দাদা লাঞ্চে কি হয়েছিল?
বিরিয়ানি,
বিরিয়ানি। দাদা বিরিয়ানি ছিল
লাঞ্চে বিরিয়ানি ছিল। এখন চা খেতে বেরিয়েছিলাম কিন্তু পাইনি, এই অবশেষে বাবুদার হোটেলে এসে চিকেন আর রুটি।
একদম। মানে আমরা কিন্তু সবাই চা খাওয়ার জন্য বেরিয়েছিলাম, তো চা কিন্তু পাইনি, তার জন্য এখন দেখতে পাচ্ছ এখানে রুটি আর মাংস নিয়ে আমরা কিন্তু এখন রেডি হয়ে গেছি। এখন কিন্তু জাস্ট খাবো, কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে, ঠিক আছে? তো চলো চা পাইনি, তো এখন রুটি আর মাংসটা খাওয়া যাক।
সো যাই গাইস, আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে বার পাশে থাকবে। তো চলো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ যেন take care, bye and love you guys. তো গাইস আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে।